ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: تحفة المؤمن الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد النبي الأمي وآله وسلم تسليما. بلغ العلا، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا. بلغ العلا، كشف الدجى بجماله، صلوا عليه. لا إله لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, কথা বলা যাবে না মুরব্বী, কথা বলা যাবে না। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। तौफीक से होती है ये नेमत की खजीना, तौफीक से होती है ये नेमत की खजीना, हर मर्द की ताकत किया और है निशाना, हर मर्द की ताकत किया और है निशाना। ऐ बंदा खुदा चाहोगार उनकी मुलाकात, ऐ बंदा खुदा चाहोगार उनकी मुलाकात, जल्दी से या कोई बैठे सुनो हज़रत की नसीहत, जल्दी से या कोई बैठे सुनो हज़रत की नसीहत। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুরব্বিয়ানে এজম, তারুণ্যের উচ্ছ্বাসে ভরপুর যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা অত্যন্ত শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর সুজুদ যে রব্বে কারিম পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের লক্ষ্যে দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে হাজারো কোটি মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে আপনার মতো আমার মতো নগণ্য কিছু গোলামকে সর্বাগ্রে সবার আগে মসজিদে আসার বসার তৌফিক যে মনিব স্রষ্টা দান করেছেন, এই মহান মনিবের দরবারে মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে হৃদয়ের সবটুকু আবেগ ভালোবাসা শ্রদ্ধা নিয়ে সমস্বরে একই কণ্ঠে আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম মহান মানবতার মুক্তির দিশারি, মহান মানবতার মুক্তির কান্ডারি সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, আফতাব নবুওয়াত, ফখরে মওজুদাত, আকায়ে নামদার, মদিনা কা তাজদার আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শকর যে রব আপনাকে আমাকে দুনিয়ার হাজারো কোটি মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে সুস্থ রেখে ভালো রেখে দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে গুনাহের কাজ থেকে হেফাজত করে আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য আর একবার রবের শুকুর গুজারার্থে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম, শুক্রবার দিন আমরা সকলেই জানি অত্যন্ত দামি এবং মর্যাদাপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন মুসলমানকে আল্লাহ তাআলা উপহার দিয়েছেন। জানা সত্ত্বেও আমরা মুসলমান, অধিকাংশ মুসলমানই আমরা গাফেল, উদাসীন। শুক্রবার দিনটা যে মুসলমানের শ্রেষ্ঠতম দিন, অন্যতম দিন, এটা অনেকেই মর্যাদা দেয় না, গুরুত্ব দেয় না। এটার গুরুত্ব মর্যাদা অধিকাংশ মুসলমানের কাছেই নাই। অথচ আপনারাও জানেন আল্লাহ তাআলা বলেছেন জুমার আজান যখন দেওয়া হয় তখন আল্লাহ তাআলা বলেছেন, আমি আল্লাহর নির্দেশ হলো তোমরা ক্রয় বিক্রয় বন্ধ করে দাও, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও, দুনিয়ার কাজকর্ম বন্ধ করে দাও। অদারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য কল্যাণ হবে, এটাই তোমাদের জন্য উত্তম হবে যদি তোমরা বোঝো। বলেন, এই কথাটা বলেছেন কে? আওয়াজ করে বলুন, কে বলেছেন? ব্যবসা বাণিজ্য, ক্রয় বিক্রয়, লেনদেন, কথাবার্তা, অর্থাৎ জুমার আজান হওয়ার সঙ্গে সঙ্গে মুসলমান একদিকে ছুটে যাবে, এক রবের সান্নিধ্যে চলে যাবে। তিনি কে? এ কথাটা আল্লাহ তাআলা কোরআনেই বলেছেন।